Welcome back to new Vlog. আশা করি তোমরা ভালো আছো, আমার হ্যাপি। আজকে মেন যে রাইডে বেরোতে পারলাম না, আর আমাদের তো অবস্থা আমার কাজ মেন কথা আমাকে অনেক কমেন্ট সেকশন জানাচ্ছে যে দাদা মাইকের কোয়ালিটি ভালো না। যেহেতু আমি আমার একটা ক্যামেরা নিয়েছি, ওইটা অবভিয়াসলি মাইকটা অতটাও ভালো না, কিন্তু যতটুকু পারি আমি অতটুকু দিই। অবভিয়াসলি এখন বাজেটের কম, যেহেতু মিডিল ক্লাসের ছেলেপেলে আমি। আর মেন যে আমার প্রবলেমটা হলো এটাই যে আমি ফেসটা করতে পারছি না মাইকের প্রবলেমের জন্য। আমি তার জন্য মোবাইল দিয়ে এখন করবো, এখন দিয়ে শুরু। আর মেন যে হার্ডওয়ার্কও থাকে না একটা, তো মেন যতটা করে মাও করে, আমার মাও সাথ দেয় কখনো যে, আর কখনো ফ্যামিলি যদি না সাথ দেয় ফ্যামিলির থেকে, তো একটা অন্য প্রবলেম হয়ে যায় না। তাও যতটুকু পারি ততটুকুই আমি দিই। আর মেনলি ব্যাপারটা হলো আমার মা হাজারটা মেন দেখো, তো মেন আমার মা hard work করে, যেহেতু ছেলের জন্যই করে হার্ডওয়ার্কটা, আর বাবা বুঝে। কিন্তু আমার মেন যে কথা আমি করতে পারি, কিন্তু একটু সাপোর্ট লাগে। তাই আমার মা যতটুকু পারে, আমার যেটা খুশি মা তুই করে, ওইটাই আমার জন্য অনেক ব্যাপার। যেমন দেখো এরকম আমার hard work যে ঠোঙ্গা বানায়, আর এটাই অনেকটাই আমার জন্য সাপোর্ট, ছোট হোক বা বড় হোক। তো মেনলি তার জন্য আমি কয়েকদিন ধরে রাইড যেতে পারতেছি না। ভাবতেছি যে মাইকের যে প্রবলেমটা আছে না, ওইটা আমি যে আমার এরকম একটা কিছু আছে, তো এরমই একটা যে যত আর্মি সেনা আছো, তো আর্মি সেনা আমাকে বলে, আমাকে অনেকজনের কমেন্ট সেকশন যেন আগে বাড়ো, আর মানে অনেকেও বলছে। আর একটা ভাই আমাকে খালি কমেন্ট করছিল যে মেন ইউটিউবে আর ইনস্টাগ্রামে, Instagram shout out this for যে যত আর্মি। এই ক্যামেরাটার কোয়ালিটি আমার অতটাও বেটার দেয় না, কিন্তু আমি ভাবছি যতটুকু পারবো hard work করবো। তো hard work করে এটার থেকে একটু বেটার ক্যামেরা করবো, তার জন্য একটু 1-2 মাস লেট হবে আমার।
When your heart is broken, you simply cannot.
আর তোমরা যতটা পারো সাপোর্ট দিতে থাকো। আর আমার মা তো আমাকে যতটুকু দেয় আমার জন্য অতটাই অনেক। আর কি করবো এখন, ঘরের তো তোমরা জানোই একটাই আলাদাই পরিশ্রম। আর ঘর তো আমার দেখো এই ঘর, কি বলবো আর, তোমরা তো সব কিছু দেখো ব্লগে। আর মেনলি তো out of this for my mom reaction, তো জানোই তোমরা। আর আমি যেটাতে করি আমি, আর গাইস আমাদের যেটা বলার ছিল যে মেন ব্যাপারটা, সেটা হলো আমাদের যে আমাদের মা বাবা তো অনেকটাই hard work করে। আর আমার যে একটাই যে বাজেটের নিচে যে ক্যামেরাটা নিবো, ওটাই আমার বাজেটের নিচে হচ্ছে। আর এতটা মিডিল ক্লাসের ছেলেপেলে না, কি বলবো, মানে যারা যারা দিলসে সাপোর্ট করো না ওদেরও আমি দিলসে thank you, দিলসে ধন্যবাদ, দিলসে। তো চলো, তো বিশে প্রাইস সেভ, তো নেক্সট ব্লগে দেখা হচ্ছে, টাটা বাই বাই। ওটা আমি পারছি না, ওটার দাম 1700 টাকা, আমার বেশি হয়ে যাচ্ছে। যেহেতু দেখি এখন একদিন করবো, যেহেতু আমার গাড়িও নাই তোমরা জানো, কিন্তু আমি আমার নিজের গাড়িটাকে, বাবার গাড়িটাকে ভাবি যে আমার নিজের গাড়ি, আর নিজে যে KTM RC 200 আমার তো ওটাকে আমি ভাবি সুপার স্প্লেন্ডার। বাজেটের নিচে হচ্ছে, আর এতটা মিডিল ক্লাসের ছেলেমেয়েরা না, কি বলবো, মানে যারা যারা দিলসে সাপোর্ট করো না ওদেরও আমি দিলসে thank you, দিলসে ধন্যবাদ, দিলসে। তো চলো, তো বিশে প্রাইস সেভ, তো নেক্সট ব্লগে দেখা হচ্ছে, টাটা বাই বাই।
When your heart is broken, you simply cannot trust what your mind is telling you.